Boro vaiii, মাঝে মাঝে মনে হয় মানুষ কি আসলেই সামাজিক জীব? মানুষের মধ্যে সামাজিকতা আছে? একজন আরেকজনের প্রতি যে মানে কি বলবো, দরদ বোধ বা থাকে না আরও কিছু বাংলা ভাষার যে জিনিসগুলি, ভালো দৃষ্টিকোণ আছে মানুষের প্রতি মানুষের? জঙ্গলের মধ্যে সবচেয়ে মানে দুর্গন্ধজনক প্রাণী কি জানেন? হায়না। হ্যাঁ, এই হায়নাও মানে জঘন্য একটা হিংস্র প্রাণী, কিন্তু এই হায়নাও যদি শিকারে যা, দলবদ্ধভাবে যা, এই হায়নার মধ্যে একজন যদি বিপদে পড়ে তাহলে আর 10 জন এগিয়ে যা। আর এই যে আমি আপনি মানুষ হিসাবে পরিচয় দিই সমাজে, হ্যাঁ, এই আপনিই যখন ডিসিশন নেবেন, আপনার হৃদয়ে থামা রাখি যদি আপনি ব্রেন দিয়ে ডিসিশন নেবেন না, লোক আপনাকে কী বলবে জানেন? ডাইরেক্ট আঙুল তুলে দিবে, you are selfish, you are পাষাণ। হ্যাঁ, কিন্তু এই আপনিই আবার কি করেন, ব্রেনটাকে একটু দমা রাখেন, হৃদয় দিয়ে আপনি ডিসিশন নেন। হ্যাঁ, ওই লোকই আপনাকে উঠে বলবি যে তোমার মতন পাগল হয় না, তোমার মতন বোকা হয় না। এ ভাই, তোমার লাইফ তুমি তোমার ইচ্ছা মতন বাঁচো তো ভাই। হ্যাঁ, লোক কি বললো না বললো মারাগ্গা, নিজের মতন বাঁচো, ভালো থাকো। এই লোক কি বললো এগুলি টেনশন করতে যাও না।